ইশরাক হোসেনের সমর্থকরা নগর ভবনে ৬৫টি তালা লাগিয়ে দিয়েছেন। এও কি সম্ভব? অন্তর্বর্তীকালীন এই সরকারের সময় সবই সম্ভব। অবারিত স্বাধীনতা রয়েছে। আপনারা ইচ্ছা করলে ন্যায্যতার ভিত্তিতে আন্দোলন করতে পারবেন এবং নগর ভবনে তালাও লাগিয়ে দিতে পারবেন। ঘটেছে তো, এটাই বাস্তব। ইশরাক হোসেনের সমর্থকদের দোষ দিয়ে লাভ কি? একই প্রক্রিয়ায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র উনি শপথ গ্রহণ করেছেন এবং এখন উনি মেয়র হিসেবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন চালাচ্ছেন। তো ইঞ্জিনিয়ার ইশরাকের বেলায় এই সমস্যা কেন? কোর্ট থেকে রায় পেয়েছেন, নির্বাচন কমিশন ইতিমধ্যেই গ্যাজেট প্রকাশ করেছেন। তো দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র হিসেবে দায়িত্ব পালন করার কথা তো এখন এই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের। জনগণ সমস্যা ধরে ফেলেছে, তারা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দায়ী ঘোষণা করেছে এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। তারা এও বলেছে যে যখন যেখানে পাবেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে প্রতিহত করবেন। দেখুন, এই ৬৫টি তালা লাগিয়ে দেওয়া একটা প্রতীকী ব্যাপার। যারা তালা লাগিয়েছে তারা অবশ্যই ওই দক্ষিণ সিটি কর্পোরেশনের জনসংখ্যা, তারা ভোটারও। তারা সেবা নেওয়ার বদলে তালা লাগিয়ে দিয়েছে। তারা চায় ন্যায্যতার ভিত্তিতে বৈধ মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন যেন শপথ গ্রহণ করে। ইতিমধ্যেই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাংবাদিক সম্মেলন করেছে এবং আজ উনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আবেদন করেছে তার শপথের ব্যাপারে। দেখুন, যেভাবে সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ডাক্তার শাহাদাত হোসেন শপথ গ্রহণ করেছেন এবং যে প্রক্রিয়ায় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন শপথ গ্রহণ করবেন, তারা শপথ গ্রহণ করেই ছাড়বে, কারণ ৬৫ তালা লাগিয়ে দিয়েছে। এই আন্দোলন লাগাতার চলবে যতদিন পর্যন্ত না ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন শপথ গ্রহণ করতেছেন। এই যে শুরু থেকে শেষ পর্যন্ত তালা লাগিয়ে দেওয়া, নির্বাচন কমিশনের গ্যাজেট ঘোষণা, হাইকোর্ট থেকে রায়, ইশরাক হোসেনের ইচ্ছা, ডাক্তার শাহাদাত হোসেনের শপথ গ্রহণ, দলীয় সমর্থন, কারণ ডাক্তার শাহাদাত হোসেনও বিএনপি প্রার্থী ছিলেন এবং ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনও বিএনপি প্রার্থী ছিলেন। এই সব কিছুই খুবই গুরুত্ববহ সাবেক সরকারের জন্য। এর মধ্য দিয়ে প্রমাণিত হয়, এই প্রক্রিয়াগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বিগত সরকারের নির্বাচনও বৈধ ছিল, বিগত সরকারও বৈধ ছিল এবং নির্বাচনের ফলাফলও বৈধ ছিল। এটাই বাস্তবতা, এর মেনে নিতেই হবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র হিসেবে যখন ডাক্তার শাহাদাত হোসেন শপথ গ্রহণ করেন, অনেক প্রশংসা কুড়িয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। এখন দক্ষিণ সিটি কর্পোরেশনের বেলায় এই ঘটনা ঘটতেছে কেন, সেটা সরকারই ভালো জবাব দিতে পারবে। তবে অবস্থা দৃশ্যে যেটা মনে হচ্ছে, জনগণ চায় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন শপথ গ্রহণ করুক এবং তারা শপথ গ্রহণ করিয়েই ছাড়বে। আপনারা আন্দোলন যতই করবেন, বিগত সরকারের নির্বাচন ততই বৈধ বলে প্রমাণিত হবে। এটাই বাস্তব। ধন্যবাদ সবাইকে।